কোনো রকম ধোয়াধুয়ি বাটাবাটি ছাড়াই কিন্তু আজকে কাঁচা আমের এই টক মিষ্টি ঝাল আচারটা তোমাদেরকে করে দেখাবো। তাই আজকের ভিডিওটা যারা যারা না দেখবে তারা কিন্তু পুরোপুরি মিস করে যাবে। এই আচারটা বানানোর জন্য আমি কিন্তু প্রথমেই দেখো তিনটে কাঁচা আম নিয়ে নিয়েছি। তোমরা তোমাদের ইচ্ছে মতো আম নিয়ে নিও, আর একটুখানি বেশি করে আমটা নিও, কারণ আচারটা এতটাই টেস্টি হয় যে অল্প বানালে নিজে একাই শেষ করে পর ফেলবে, বাড়ির আর কেউ কিন্তু খেতে পারবে না। তো প্রথমে বোটাটা কেটে এইটুকুই কিন্তু আমি জলে ধোবো, এরপরে কিন্তু আমি কোনো রকম জল ব্যবহার করবো না, কোনো রকম আমটা কিন্তু ধোবো না। তাই জন্য প্রথমে বোটাটা কেটে কিন্তু জলে দিয়ে দিয়েছি যাতে উপরের কষটা ভালো মতো করে বেরিয়ে যায়। দুটো আম আমি নিয়েছি আর একটা আম আমি রেখে দেবো, ওটা যদি লাগে আমি পরে নেব। তো এইটুকুই কিন্তু ধোবো, ভালো করে কিন্তু মুখের দিকে যে কষটা আছে সেই কষটা কিন্তু আমি ছাড়িয়ে নেব। নিয়ে এবারে কিন্তু আমের খোসাটা কিন্তু আমি ছাড়িয়ে নেব। তোমরা চাইলে খোসা শুদ্ধ আচারটা করতে পারো। তোমরা যদি খোসা শুদ্ধ আমের আচারটা করতে চাও তাহলে কিন্তু ছাল শুদ্ধই আমটাকে পিস পিস করে কাটবে, কেটে ধুয়ে লবণ আর একটু হলুদ মাখিয়ে কিন্তু একটা রোদ খাইয়ে নেবে, তারপরে কিন্তু আচারটা করবে। কিন্তু আজকে যেহেতু আমি বলেছি খুব ইজি প্রসেসে কোনো রকম ধোয়াধুয়ি ছাড়াই কিন্তু আজকে আচারটা বানিয়ে দেখাবো, তাই জন্য আমি এরকমভাবেই আচারটা বানালাম। এতে সময় যেমন কম লাগবে, খেতেও কিন্তু ভীষণ টেস্টি হবে। বাজারে কাঁচা আম থাকতে থাকতে কিন্তু একবার হলেও তোমরা বাড়িতে এই আচারটা ট্রাই করো, বিশ্বাস করো অসাধারণ লাগে এই আচারটা খেতে। তো তার জন্য প্রথমে দেখো আমের ছালটাকে আমি পাতলা পাতলা করে ছুলে নিয়েছি। আমের যে খোসাটা থাকলে খেতে আচারটা আরও বেশি ভালো লাগতো, কিন্তু তার জন্য জলে ধুতে হবে, নাহলে কষ থেকে যাবে। কষটা যাতে বেরিয়ে যায় সেই কারণে পাতলা পাতলা করে আমটাকে আমি ছুলে নিয়েছি। যেহেতু আমটাকে আজকে আমি জলে ধোবো না সেই কারণেই কিন্তু ছুলে নিয়েছি, নাহলে কিন্তু আমটাকে আমি খোসা শুদ্ধই রাখতাম। দেখো আমার দুটো আম কেটে কিন্তু এতগুলো হয়েছে, আমগুলো অনেকটা বড় বড় ছিল বলে তাই জন্য এই আমটা আমি কিন্তু আর দেবো না, এই আমটা কিন্তু আমি রেখে দিচ্ছি। এবার কিন্তু এই আমগুলোকে আমি জলে দেবো না একদমই, জলে দিলে কিন্তু আচারটা বেশি দিন থাকবে না। তো আচারটা এইরকমভাবে বানালে কিন্তু রোদেও দিতে হবে না, আর কিছুই করতে হবে না, পুরোপুরি কিন্তু অনেক দিন ভালো থাকবে। তাই জন্য কিন্তু আমি একদম জলে দেবো না, এই আমগুলো জলে ধোবো না। একটা সুতির কাপড় নিয়ে আমগুলোকে ভালো করে কিন্তু মুছে নিচ্ছি। আমগুলোকে মুছে সুতির কাপড়ে জড়িয়ে ঢেকে রেখেছি। এবার কিন্তু সেই মশলাটা বানিয়ে নেব। নিয়েছি গোটা ধনে জিরে, নিয়েছি বেশি করে পাঁচফোড়ন, একটু মৌরি আর কয়েকটা শুকনো লঙ্কা। তোমরা যেরকম পরিমাণে ঝাল খেতে চাও সেরকম পরিমাণে লঙ্কা নিতে পারো। প্রথমে লঙ্কাগুলোকে কড়াইতে দিয়ে একটুখানি টেলে নিয়ে তারপরে সমস্ত যে মশলাগুলো ছিল সেগুলো সব একবারে দিয়ে দেবো। লঙ্কাটা একটু ভাজতে দেরি হয় বলে আগে দিয়ে দিলাম, তাই জন্য পরে কিন্তু মশলাগুলো দিলাম, নাহলে অন্য মশলাগুলো কিন্তু পুড়ে যাবে। তোমরা মৌরি একটু বেশি করে দেবে, মৌরি বেশি করে দিলে কিন্তু স্মেলটা খুব ভালো আসে আর আচারের টেস্টটাও খুব ভালো হয়। তারপরে মশলাগুলো টেলে নিয়ে গুঁড়ো করে নিয়েছি। আর এদিকে দেখো কড়াইতে কিন্তু পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি, দিয়ে কিন্তু হাফ চামচ মতো আমি পাঁচফোড়ন দিয়েছি, দিয়েছি দুটো শুকনো লঙ্কা গোটা শুদ্ধ। এরকমভাবে দিলে কিন্তু শুকনো লঙ্কা আচারে গোটা দিলে আচারটা অনেকদিন ভালো থাকে। তো তারপরে কিন্তু আমি আমগুলো ঢেলে দিয়েছি। তোমরা যদি চাও প্রথমে কিন্তু চিনিটা দিয়ে গলিয়ে নিতে পারো, তারপরে আমটা দিতে পারো, কিন্তু আমি প্রথমে আমটা দিয়ে একটুখানি নেড়ে চেড়ে ভেজে নিয়েছি, তারপরে কিন্তু এর মধ্যে আমি চিনিগুলো অ্যাড করবো। আস্তে আস্তে কী কী দিচ্ছি সেগুলো তোমরা দেখো। আমটা একটুখানি ভেজে নিয়ে তারপরে কিন্তু দিয়ে দিয়েছি এর মধ্যে পরিমাণ মতো নুন।
তারপরে এটাকে আবার ভালো করে নাড়াচাড়া করে নিয়ে দিয়ে দেবো এর মধ্যে পরিমাণ মতো চিনি। তোমরা যেমন মিষ্টি যেমন টক ঝাল খেতে চাও এগুলো তোমাদের স্বাদ অনুযায়ী কিন্তু সেরকমভাবেই দিয়ে দেবে। তারপর আমি পরিমাণ মতো চিনি দিয়ে ভালো করে নেড়ে নিচ্ছি। চিনিটা গলে গেলে তারপরে কিন্তু এর মধ্যে আমি এক এক করে যে মশলাগুলো বানিয়েছি সেগুলোও অ্যাড করব। দেখো 2 মিনিট নাড়ার পরেই কিন্তু চিনিটা এরকম টকবক করে ফুটছে, পুরোপুরি গলে গেছে। দেবো সামান্য একটুখানি হলুদের গুঁড়ো আর সামান্য একটুখানি পরিমাণে কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। এটা দিলে কি হবে, আচারের রঙটা কিন্তু খুব সুন্দর একটা কালার আসবে আচারের। কাশ্মীরি লঙ্কার গুঁড়ো না থাকলে তোমরা কিন্তু এমনি নর্মাল যে লঙ্কার গুঁড়ো বাড়িতে থাকে সেটাও কিন্তু দিতে পারো। তারপরে এটা দুটো দিয়ে কিন্তু একটুখানি ভালো করে নেড়ে চেড়ে তারপর কিন্তু যে মশলাটা বানিয়েছিলাম সেই মশলাটা আমি 1.5 চামচ মতো কিন্তু এর মধ্যে অ্যাড করে দিলাম। এখন যদি তোমরা মশলাটা দাও তাহলে কিন্তু আমের মধ্যে মধ্যে মশলাগুলো ঢুকে যাবে আর খাওয়ার সময় ভীষণ সুন্দর একটা ফ্লেভার আসবে। কিছুটা মশলা এখন দিলাম, কিছুটা মশলা নামানোর আগে দেবো। মশলাটা দিয়ে হালকা হাতে একটুখানি নাড়াচাড়া করে গ্যাসের ফ্লেম একদম মিডিয়াম থেকে লো করে ঢেকে রেখেছিলাম প্রায় 3 থেকে 4 মিনিটের জন্য। তারপরে দেখো কালারটাও কত সুন্দর এসেছে আর আমগুলো কিন্তু গোটা গোটা রয়েছে।
আর আচারটাকে নামানোর আগে তোমরা কিন্তু নুন চিনি ভালো করে একটু চেক করে নেবে, না হলে আগেই দিয়ে দেবে, দিয়ে আর একটুখানি জাল করে নেবে, না হলে লাস্ট মোমেন্টে দিলে কিন্তু নুন বা চিনি থেকে কিন্তু জল ছাড়বে আর তখন আচারটা কিন্তু বেশি দিন থাকবে না। আমি সেটাকে ভালো করে চেক করে নিয়ে কিন্তু যে এক্সট্রা মশলাটা ছিল সেই মশলাটা আবার আমের মধ্যে দিয়ে একটুখানি জাল করে নিয়ে তারপরে কিন্তু আমটাকে নামিয়ে নেবো। আচারটা যখন এরকম ফর্মে চলে আসবে, যখন এরকম মানে গাঢ় মতো হয়ে যাবে, তখনই কিন্তু আমি গ্যাসটাকে অফ করে দিয়েছি। তারপর ঠান্ডা হয়ে যাওয়ার পর কিন্তু আচারটাকে আমি সার্ভ করে নিয়েছি। আর শুধু তোমরা দেখো আচারটাকে কি দারুণ দেখতে লাগছে, কতটা লোভনীয় লাগছে, খেতে তো জাস্ট ওয়াও হয়েছিল, কালারটাও কত সুন্দর এসেছে। তোমরাও বাড়িতে ট্রাই করো। ভিডিও ভালো লাগলে একটা লাইক করে দিও। কাঁচা আম থাকতে থাকতে তাড়াতাড়ি আচারটা বানিয়ে ফেলো। সবাইকে টাটা অ্যান্ড গুড বাই।